চতুর্থ পর্ব শুরু হচ্ছে। আমরা তোপচাঁচি লেক থেকে বেরিয়ে এলাম, এরপরে যাচ্ছি হচ্ছে উস্রি জলপ্রপাত গিরিডিতে।
आप जाइए टॉयलेट।
মানে প্রকৃতির নির্জন রূপ থেকে এবার উচ্ছল উদ্দামতার দিকে। তবে সেখানে প্রকৃতির উদ্দামতার সাথে মানুষের উচ্ছ্বাস, হইচই মিলেমিশে পুরো পিকনিক বা মেলার ভাইব। কারণ দিনটা 15ই আগস্ট 2024।
তো আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি হচ্ছে হাতির করিডোর। এই রাস্তা উস্রি নদীর এই ব্রিজটাতে দাঁড়িয়েছি। তো ধানবাদ স্টেশনে পৌঁছে গেছি। সাবধানে এখানে এসে ডিল করা উচিত গাড়ি ফাড়ি নেওয়ার ব্যাপারে। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। হ্যাঁ, এটা হচ্ছে আসল। ওই যে ওখানে অনেকে গেছে, ওই যে
প্রথম পর্বে হাওড়া জংশন থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে ধানবাদ এসেছিলাম এবং হোটেল বুক করেছিলাম। আর দ্বিতীয় পর্বে প্রথমে লাঞ্চ আর তারপর ধানবাদ স্টেশন থেকে অটো বুক করে ভাতিন্ডা ওয়াটারফলস, আবার ধানবাদ ফিরে খাওয়া দাওয়া।
সেন্টিনারিতে আমরা এসেছি, কিন্তু কোনো উদযাপন নেই এই ব্রিজের। তো এর সাথেই আমরা এই তোপচাঁচি লেক, তারপরে উস্রি ওয়াটারফলস যাব। NH 19, এই কলকাতার থেকে সোজা চলে যাচ্ছে দিল্লি। দেখছো? হ্যাঁ, রোড দেখকে ভাগ জায়গা, সবকিছু ছাপিয়ে কিন্তু এখানে প্রকৃতিটা আছে এখনো। कैसी है ये रुत थी जिसमें फूल बन के दिल खिले।
যারা দেখোনি ও দেখেননি তাদের বলবো অবশ্যই দেখে নিতে, তাহলে এই পর্বটা বুঝতে সুবিধা হবে। উপরে I button আর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি।
চতুর্থ পর্ব শুরু হচ্ছে। আমরা তোপচাঁচি লেক থেকে বেরিয়ে এলাম, এরপরে যাচ্ছি হচ্ছে উস্রি জলপ্রপাত গিরিডিতে।
आप जाइए,
একটা জিনিস বলে দিই যে তোপচাঁচিতে কিন্তু টয়লেট বা বাথরুমের ব্যবস্থা নেই, এটা একটা বাজে ব্যাপার।
ये सामने टॉयलेट
যাই হোক, তো এর কাছে এখানে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে
जाइए, ये सामने है।
ব্যাপারটা আবার সব সেরে নিতে হবে।
তোপচাঁচি থেকে উস্রি জলপ্রপাত, ধানবাদ জেলা থেকে গিরিডি জেলা, দু তিনটে রুট আছে। সবচেয়ে কাছের রুটে 64 কিলোমিটার, গাড়িতে ঘন্টা দেড়েকের আশেপাশে। আর ধানবাদ জংশন থেকে বেশ কিছুটা কম দূরত্ব, 55 কিলোমিটার।
আর একটা কথা, উস্রি জলপ্রপাত গিরিডি জেলায় তো পড়েই, তাছাড়া সবচেয়ে কাছের রেল স্টেশন ও শহরও কিন্তু গিরিডি। 12 কিলোমিটার দূরত্ব, গাড়িতে 22-24 মিনিট। তবে কলকাতা বা হাওড়া থেকে সরাসরি গিরিডির কোনো ট্রেন নেই, মধুপুর জংশন নেমে ট্রেন পাল্টে আসতে হবে। আর দেওঘর সার্কিটে ঘুরতে গেলে অনেকে উস্রি ফলসকে যুক্ত করে নেন। যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর যে মাঝখানে এক জায়গায় নেমেই পড়লাম। গাড়ি বুক করার ক্ষেত্রে আমার সাজেশন হলো স্টেশনের কার স্ট্যান্ড থেকে ভালো করে দরদাম করে গাড়ি বুক করুন। ভাতিন্ডা, তোপচাঁচি আর উস্ত্রি একদিনে করতে ছোট গাড়ি মোটামুটি 2,500 থেকে 3,000, বড় গাড়ি 3,000 থেকে 3,500। আর দুদিনে ভাগ করে একটু আরামদায়কভাবে ঘুরতে চাইলে একটু বেশি পড়বে স্বাভাবিক। আর আমাদের গাড়ির ফোন নাম্বার দিতে পারতাম, কিন্তু এদের ওপর ভরসা করতে পারছি না, তাই দিলাম না।
লাইন হোটেল আছে, পিকনিক মন্ডল লাইন হোটেল মানে নামটা। তো এখানে একটু চা খাবো আমরা, এখানে পরে ভাত খেয়ে নেবো, ইচ্ছা আছে ফেরার সময় এখানেই লাঞ্চ করে নেবো।
এই মাছগুলোই নিলাম তুললাম।
এই যে খাটিয়ায় বসে দেখা যাচ্ছে খাটিয়া, তিনজনে ঢেকে গেছে খাটিয়া।
ওই পেছনে দেখা যাচ্ছে।
এই যে এই খাটিয়া ভালো, হ্যাঁ কম বিছানায় ভালো লাগবে না অতটা।
তো আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এখন সেটা হচ্ছে হাতির করিডোর। এই রাস্তাটা হাতির জঙ্গল বা অন্যান্য বিভিন্ন গাছের জঙ্গল, পুরোপুরি একটা ফরেস্ট আর কি। এখানে কিন্তু সন্ধ্যের পর খুব সাবধানে চলাফেরা করতে হয়, চলার পথে হাতি চলে আসতে পারে। উস্রি নদীর এই ব্রিজটাতে দাঁড়িয়েছি, এই যে এখান থেকে ব্রিজ, জলটা পুরো ঘোলা, একদম লাল জল। হ্যাঁ হ্যাঁ, ফলস ওদিকটায় পড়বে। হ্যাঁ, মনে হচ্ছে জলটা ওদিকেই যাচ্ছে, ফলসটা ওদিকে। এখান থেকে আওয়াজ আসছে, ভালো ভালো আওয়াজ আসছে এখান থেকে। এই যে ব্রিজটা দেখো, এই গাড়িটা দাঁড় করিয়েছে এখানে। এখানে ব্রিজটা নদী আমাদের আসার পথে পড়েছিল বরাকর। সেই বরাকর নদীর উপনদী হচ্ছে উস্রি নদী। এই উস্রি নদীরই যে জলপ্রপাত বা ফলস, সেটা হচ্ছে উস্রি ফলস, ঠিক আছে, উস্রি ওয়াটারফলস। এখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখি জানি না ক্যামেরায় কতটা আসছে।
উস্রি নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটা বড় বিশ্রী। শুনছ বজ্রের শব্দ? শ্রাবণ মাসের বাদলা, উস্রিতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত। কথাগুলো কি খুব চেনা চেনা লাগছে? আমাদের প্রজন্মের অনেকে আশা করি ভোলেনি।
যাত্রা করা যাক।
প্রাইমারিতে পড়া সহজ পাঠ, দ্বিতীয় ভাগের ষষ্ঠ পাঠ।
2 দিন মাত্র ছুটি। কলেজের ছাত্রেরা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রায়।
ইংরেজি মাধ্যমে যারা পড়েছে তারা অবশ্য জানবে না।
সাঁতরাগাছির যাবে আমাদের সঙ্গে উস্তির ঝর্ণায়।
রবীন্দ্রনাথের লেখা, ছাত্রদের রফলা ও যুক্তাক্ষর শেখানোর ছলে লেখা।
আপনারা কি যেতে পারবে?
আবার উস্ত্রী তথা গিরিডি বললে বাঙালির মনে পড়ে যাবে সত্যজিৎ রায়ের সৃষ্টি প্রফেসর শঙ্কুর কথা। বিজ্ঞানী শঙ্কুর জন্ম তো এখানেই, পড়াশোনা কলকাতায় হলেও কর্মস্থল হিসেবে তিনি বেছে নেন কিন্তু গিরিডিকেই।
ওই রাস্তাটা দিয়ে এসছি আমরা, পেছনের ওই রাস্তাটা যে গাড়িগুলো দেখা যাচ্ছে। যাক দেখি। কাটা ফাটা না।
কল্পবিজ্ঞান ছাড়াও বাস্তবের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুও তার জীবনের শেষ দিনগুলো এখানেই কাটিয়েছেন। তাই বলা যায় 2000 সালের আগে পর্যন্ত বিহার এবং পরে ঝাড়খণ্ড রাজ্যের এই জেলাটির সঙ্গে বাঙালির যোগাযোগ খুব পুরনো এবং ঘনিষ্ঠ। গিরিডিতে একদা বসবাসকারী বাঙালি কবি সুনির্মল বসু তাই হয়তো লিখেছিলেন, মনে পড়ে অতীতের স্মৃতি অনাবিল, উস্রি নদীর জল করে ঝিলমিল।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারটায় দেখি কি ভিউ পাওয়া যায়। বাবা, এখান থেকে বেশি আওয়াজ আসছে মনে হচ্ছে। ও, এখান থেকে একটা ভিউ আছে, এই যে ফাঁক দিয়ে একটা ভিউ আছে এইখান থেকে। হ্যাঁ হ্যাঁ, গাছে ঢেকে যাচ্ছে, আর পুরো খোলা। ও বাবা, জায়গাটা পুরো খোলা। হ্যাঁ, গাছপালা ঢেকে যাচ্ছে। এমনি ভিউটা খারাপ না, 360 ডিগ্রি একটা ভিউ আছে এখান থেকে, ভালো। গাছপালা বা পরিবেশ টরিবেশ সবটা, ফলস সবটা নিয়ে আর কি। কিন্তু ফলস কিছু কিছু জায়গায় গার্ড হয়ে যাচ্ছে, আড়াল হয়ে যাচ্ছে, গাছপালা যেহেতু রয়েছে, এখানে গাছ রয়েছে, গাছ রয়েছে, ঠিক আছে। নাহলে একটা 360 ডিগ্রি একটা ভিউ আছে পরিবেশটার আর কি। ভালো লাগবে পুরোটা, কিন্তু খুব সাবধানে উঠতে হবে, কারণ এই কোনো রেলিং ফেলিং কিছু তো দেওয়া নেই, এখান থেকে পড়ে গেলে কিন্তু অসুবিধা আছে, ঠিক আছে। এই যে এই জায়গাটা দেখাচ্ছি, কোনো রেলিং ফেলিং কিছু দেওয়া নেই, এটা দেওয়া উচিত আমার মনে হয়, এটা ব্যবস্থা করা উচিত এখানে কোনো রেলিং ফেলিং দিয়ে দেওয়ার। হ্যাঁ, নাহলে এখান থেকে পড়ে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সিঁড়িগুলোতেও নেই রেলিং, এখানেও কোনো রেলিং নেই, জানিয়ে রাখলাম। তো এখান থেকে একটা ভিউ পেলাম, কিন্তু আর একটা ভিউ আছে যেটা মেন ভিউ, সেটা একটু সামনে গিয়ে এ করতে হবে, দেখতে হবে, বুঝলি। যাই হোক, আসল জায়গা তো এইটাই, আমরা ওখানে একটা পার্ট দেখেছি, মানে এই আসল জায়গাটা, এবং এখানে ভিড়ভাড়টা বেশি, এখানে সব গাড়ি ফাড়ি পার্ক করা বেশি, আর এখানটা সামনেটা এখানটা করে তারপর নিচের দিকে যাবো। এই যে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে কিছুটা ভিউ আছে। বাবা, ওখানে লোকজন ছেলেপুলে গেছে ওখানটায়, আবার পড়ে গেলে দেখবে। এইখানটা একদম যে ম্যাগনিফিসেন্ট ব্যাপারটা এখানে। হ্যাঁ, বাপরে, জল ছিটছে এটাই। হ্যাঁ, জোড়া ফলসের থেকেও আরো যেন বেশি। হ্যাঁ, বর্ষায় এই রূপটা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসল। ওই যে ওখানে অনেকে গেছে, ওই যে পতাকা পতাকা নিয়ে গেছে ওই জায়গাটায়। এই যে আমার চশমা ফশমা ঝাপসা হয়ে গেল, চশমা ঝাপসা হয়ে গেল। এটা হচ্ছে আসল ফলসের মজা। হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ, এক্সেলেন্ট। নিচের দিকে যাবো। হ্যাঁ, এখানটা তুলে নি ছোট করে কি। এই যে এখান দিয়ে নেমে যেতে হবে কিছুটা আরো। হ্যাঁ, খুব একটা দূরে না, কাছাকাছি, এবং খুব একটা সমস্যা হওয়ার কথা না এখানে। এখানে ভিড় দেখো খালি। আর আজকে আবার বিশেষ দিন তো, ওই জন্য আরো ভিড় হয়েছে।
তো আচ্ছা, এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে ভিডিও হচ্ছে, দেখুন একটা কি একটা এখানে একটা ভিডিও করে দিচ্ছে। কত কত নিচ্ছে? 20 টাকা। 20 টাকা, এই 20 টাকা করে নিচ্ছে।
ऐसे करके ना पूरा आ जाते हैं, वो नंबर लेना है, बोर्ड ले लीजिए।
মন্ডল লাইন হোটেল, তাই তো?
লাইন হোটেলের খাবারের স্বাদ ও দাম ঠিকঠাকই ছিল, তবে আমরা একটু বেশি অর্ডার করে ফেলেছিলাম, সেটা অবশ্য অন্য কথা।
ধানবাদ স্টেশনে পৌঁছে গেছি। কারণ এখানে দালালদের একদম চক্র, খুব সাবধানে এখানে এসে ডিল করা উচিত গাড়ি ফাড়ি নেওয়ার ব্যাপারে। দালালরা কীভাবে যে ঢুকে যাবে আর কি মাঝখানে, বোঝা মুশকিল। এই গাড়িটা নিয়েও সেটা হলো। আমি ভেবেছিলাম ড্রাইভারের সাথেই কথা বলছি, আসলে সে ড্রাইভার না, সে দালাল। ঠিক আছে, তো এই ব্যাপারে একটু আমার মনে হয় একটু চোখ কান খোলা রেখে ব্যাপারটাকে করতে হবে, ঠিক আছে? তো এই তো ট্রেনে উঠবে 3:30 বাজে, 3:30 আগে পৌঁছে গেছি। 4:20-তে ট্রেন দেবে, 2 নম্বর প্ল্যাটফর্মই দেবে, ওখানে বোর্ডে দেওয়া আছে, ঠিক আছে? 2 নম্বর প্ল্যাটফর্মে ব্ল্যাক ডায়মন্ড দেবে, তো এটাতে উঠবো এবং এর এই জার্নির যে এক্সপিরিয়েন্সটা সেটা শেয়ার করবো তোমাদের সাথে। গাড়িটা আবার দেখাচ্ছি মাঝে মাঝে। 23 কি 24-এ ছেড়ে দিল ট্রেন, ঠিক আছে? বেশি না, 2-3 মিনিট লেট, 3-4 মিনিট লেট। না, যা ট্র্যাক রেকর্ড খুব একটা লেট করার কথা নয়। আমাদের ট্রেন একদম রাইট টাইমে ব্যান্ডেলে ঢুকেছে, রাইট টাইমে ঢুকেছে ব্যান্ডেলে। তো আমরা ব্যান্ডেল নৈহাটি লোকালটা পেয়ে গেলাম। নৈহাটি থেকে আমরা চলে যাবো সোদপুরে টাইমলি। ওকে, চল চল।
আর এই যে নৈহাটি ব্যান্ডেল লোকাল, ওই 6 নম্বরে ওটা দিয়েছে, একটা 7 নম্বরে। ঠিক আছে, চলো টাটা। চটপট ফিরছি পরের কোনো সিরিজ নিয়ে, অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।